BDS রেকর্ড চলাকালীন কোনো ভূমি মালিকের নাম যেন রেকর্ডভুক্ত হওয়ার ক্ষেত্রে বাদ না পড়ে, সেই জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে বেশ কয়েকটি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আজকে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ভূমি মন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ ভূমি রেকর্ড ও জরিপ জরিপ অধিদপ্তরে অনুষ্ঠিত একটি সম্মেলনে উনি দায়িত্বশীল কর্মকর্তাদের উদ্দেশ্যে বলেন, যখন কোনো অঞ্চলে এই বিডিএস জরিপ বা বাংলাদেশ ডিজিটাল সার্ভে চলমান থাকবে, উক্ত অঞ্চলে যারা জমির মালিক আছেন সঠিকভাবে জমির মালিকগণ যেন তারা তাদের নাম রেকর্ডভুক্ত করাতে পারে, এই বিষয়টি সতর্কতার সাথে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রত্যেকটি জরিপ কারিগণ হিসেবে যারা থাকবে। ভূমিমন্ত্রী বলেন, এমত অবস্থায় কোনো অঞ্চলে যখন BDS রেকর্ড চলমান থাকবে ওই সময় উক্ত অঞ্চলে ভূমি মালিক হিসেবে যারা আছে তাদেরকে অবহিতকরণের জন্য ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে দায়িত্ব গ্রহণ করা হবে। এক্ষেত্রে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে সমস্ত দায়িত্বশীল কর্মকর্তা আছে তাদেরকে পাঁচটি নির্দেশনা প্রদান করা হয়েছে। অর্থাৎ কোনো অঞ্চলের ভূমি মালিক হিসেবে যারা আছে তাদের নাম যেন কোনো ক্ষেত্রে বাদ না পড়ে, এই জন্য আগে থেকে বিডিএস জরিপ শুরুর পূর্বেই উক্ত অঞ্চলে ভূমি মালিকদেরকে অবহিতকরণের জন্য এই পাঁচটি নির্দেশনা বা পাঁচটি কায়দায় তাদেরকে অবহিত করতে হবে। এ সম্পর্কে ভূমি মন্ত্রী উনি সরাসরি নির্দেশনা প্রদান করেছেন। আজকের এই ভিডিওতে আমি সেই পাঁচটি নির্দেশনা সম্পর্কে আলোচনা করব যে কিভাবে ভূমি মালিকদেরকে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবহিত করা হবে। ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ইতিমধ্যে অবগত আছেন যে বাংলাদেশে ছয়টি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে। ইডিএল এম এস প্রকল্পের আওতায় এই বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে। যে ছয়টি জেলাতে ইডিএল এম এস প্রকল্পের আওতায় বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে সেই ছয়টি জেলা হচ্ছে চট্টগ্রাম, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ পৌরসভা, রাজশাহী সিটি কর্পোরেশন, কুষ্টিয়া সদর থানা ও কুষ্টিয়া পৌরসভা এবং ঢাকা ধামরাই। এই ছয়টি জায়গাতে বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে। ভূমি সচিব জনাব খলিলুর রহমান বলেন, এই ছয়টি জেলাতে যেখানে যেখানে বিডিএস জরিপের কার্যক্রম চলমান রয়েছে উক্ত অঞ্চলে গ্রাউন্ড কন্ট্রোল সিস্টেম ব্যবস্থা চালু করা হয়েছে। পাশাপাশি এই গ্রাউন্ড কন্ট্রোল সিস্টেম চালু করার পরপরই প্রত্যেকটা অঞ্চলে ল্যান্ড জোনিং প্রকল্পের আওতায় বিডিএস জরিপের কার্যক্রম চলমান থাকবে। ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেন, দুই হাজার ছাব্বিশ সালের ভিতরে এই ছয়টি জেলাতে বিডিএস জরিপের কার্যক্রম সমাপ্ত করা হবে। ভূমিমন্ত্রী বলেন, এক্ষেত্রে যে অঞ্চলে বিডিএস জরিপের কার্যক্রম শুরু করা হবে সেই অঞ্চলের জনগণ যেন কোনো ক্ষেত্রে তারা তাদের নাম রেকর্ডভুক্ত করা থেকে তারা যেন বঞ্চিত না হতে পারে, এই জন্য যে অঞ্চলে বিডিএস জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে সেই অঞ্চলের জনগণকে আগে থেকে অবহিতকরণ করতে হবে।
আর এই অবহিতকরণের দায়িত্ব গ্রহণ করতে হবে সরাসরি ভূমি মন্ত্রণালয়কে। এজন্য ভূমি মন্ত্রী বলেন, যদি কোনো অঞ্চলে জরিপ কার্যক্রম পরিচালনা করা হয় সেক্ষেত্রে পূর্বে এরকম নজির অনেক আছে যে যে অঞ্চলে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হয়েছে সেই অঞ্চলের ভূমি মালিক হিসেবে যেনারা ছিলেন, অনেকাংশেই দেখা গেছে যে জমির প্রকৃত মালিক যারা তারা জানেই না যে তাদের অঞ্চলে রেকর্ড হয়েছে। এমন অবস্থায় যারা জমির প্রকৃত মালিক নাই বা যারা জমির অবৈধ দখলকারী বা ভোগ দখলকারী বা অন্য কোনো ব্যক্তি একজন ওয়ারিশ জানি অন্য কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়ার প্রবণতায় সবসময় লিপ্ত থাকে বা ব্যস্ত থাকে, এমন ব্যক্তিদের নামে ভুল করে ওই জমিগুলো রেকর্ডভুক্ত হয়ে যায়। পরবর্তীতে যখন গেজেট প্রকাশ হয়ে যায় সেই সময় জমির প্রকৃত মালিক উনি যদি প্রবাসে থাকে বা চাকরি সূত্রে দূরে অবস্থান করে, যখন ওনার এলাকায় রেকর্ড পরিচালিত হয়েছে উনি জানতে পারেনি, কিন্তু গেজেট প্রকাশ হয়ে গেলে যখন যার নামে রেকর্ডভুক্ত হয়ে গেছে ওই জমিটি, তিনি যখন জমিটি ভোগ দখল করে নেয় সেই সময় প্রকৃত মালিক জানতে পারে। আর তখন জানার পরে ওনার জন্য আর কোনো উপায় থাকে না একমাত্র আইনি আশ্রয় গ্রহণ করা ছাড়া। এমত অবস্থায় যে ব্যক্তি জমির প্রকৃত মালিক হিসেবে ওনার নামে রেকর্ডভুক্ত হওয়ার কথা ছিল, ওনার নামে যেহেতু জমিটি রেকর্ডভুক্ত হয়নি, এই কারণে উনি যেখানেই থাকুক পরবর্তীতে উনি আইনের আশ্রয় নেয় এবং পরবর্তীতে ওনার অর্থদণ্ড হয়ে থাকে বা অর্থের অপচয় হয়ে থাকে। এ সকল ক্ষেত্রে কোনোভাবে যেন কোনো ব্যক্তি বা কোনো প্রকৃত মালিককে যেন আর ভিকটিম হতে না হয় বা ভুক্তভোগী হতে না হয়, যার কারণে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে এই পাঁচটি নির্দেশনা বাস্তবায়ন করতে হবে। যে পাঁচটি নির্দেশনা বাস্তবায়ন করতে পারলে যে অঞ্চলে রেকর্ড চলমান থাকবে ওই অঞ্চলের ভূমি মালিকগণ তারা অবহিত হতে পারবে। ভূমিমন্ত্রী জনাব নারায়ণ চন্দ্র চন্দ বলেন, এক্ষেত্রে এক নম্বরে যে কার্যক্রম গ্রহণ করতে হবে দায়িত্বশীল কর্মকর্তাদের, সেই কার্যক্রমটি হচ্ছে যে অঞ্চলে রেকর্ড চলমান থাকবে বা যে অঞ্চলে রেকর্ড পরিচালনা করা হবে পূর্ব থেকে ওই অঞ্চলে মাইকিং এর ব্যবস্থা করতে হবে। অর্থাৎ যখন যে মৌজায় রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে অন্তত তার এক মাস পূর্বে ওই অঞ্চলে মাইকিং কার্যক্রম পরিচালনা করতে হবে এবং নির্দিষ্ট কত তারিখ থেকে রেকর্ড কার্যক্রম শুরু হবে সেই বিষয়ে তাদেরকে মাইকিং করার মাধ্যমে অবহিত করতে হবে। দ্বিতীয় পর্যায়ে যে কার্যক্রম গ্রহণ করতে হবে সেটা হচ্ছে উক্ত অঞ্চলে, অর্থাৎ যে অঞ্চলে BDS জরিপের কার্যক্রম শুরু হবে সেই অঞ্চলের ভূমি মালিকদেরকে অবহিতকরণের জন্য লিফলেট বিতরণ করতে হবে। অর্থাৎ ছোট ছোট হ্যান্ডবিলগুলো ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে ছাপানো হবে, আর এই হ্যান্ডবিলগুলো যে অঞ্চলে রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে উক্ত অঞ্চলে প্রত্যেকটা ভূমি মালিকদের হাতে হাতে এটা পৌঁছে দিতে হবে। এক্ষেত্রে কোনোভাবেই যেন কোনো ব্যক্তি তার নাম অন্তর্ভুক্ত করা থেকে বাদ না পড়ে, যার কারণে এই হ্যান্ডবিল কার্যক্রম গ্রহণ করতে হবে।
তৃতীয় পর্যায়ে যে কার্যক্রম গ্রহণ করতে হবে বলে ভূমিমন্ত্রী নির্দেশনা প্রদান করেছেন সেটি হচ্ছে, যে অঞ্চলে BDS রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে ওই অঞ্চলের বা ওই ইউনিয়নের যিনি দায়িত্বশীল চেয়ারম্যান সাহেব আছেন ওই চেয়ারম্যানকে অবহিত করতে হবে এবং চেয়ারম্যান সাহেব ওনার অভ্যন্তরীণ বা ওনার আন্ডারে যে মেম্বার বৃন্দ আছেন, অর্থাৎ যে পুরুষ মেম্বার এবং মহিলা মেম্বার থাকে, ওনাদেরকে ওনারা নির্দেশনা প্রদান করবেন যে এত তারিখ থেকে প্রত্যেকটা মৌজাতে বা এই ইউনিয়নে BDS রেকর্ড কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে আপনি আপনার ওয়ার্ডের যে জনগণ আছে তাদেরকে অবহিত করবেন। এক্ষেত্রে চেয়ারম্যান মহোদয়ের নির্দেশ পাওয়ার পরপরই প্রত্যেকটা মেম্বার তারা উক্ত এলাকাতে তার তার যে অধিবাসী আছে তাদেরকে উনি অবহিত করবেন এবং যে তারিখে BDS জরিপের কার্যক্রম শুরু হবে সেই তারিখে সবাইকে উপস্থিত থাকার জন্য বলবেন। চতুর্থ পর্যায়ে ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে যে নির্দেশনা প্রদান করা হয়েছে সেই বিষয়টি হচ্ছে, প্রত্যেকটা গ্রামে গ্রামে যে মসজিদ আছে, মন্দির আছে এবং গির্জা রয়েছে, এ সমস্ত মসজিদ, মন্দির এবং গির্জাতে দায়িত্বশীল হিসেবে যেনারা থাকেন, অর্থাৎ মসজিদে থাকেন ইমাম সাহেব, মন্দিরে অর্থাৎ আছে পুরোহিত, এনাদের মাধ্যমে প্রত্যেকটা মসজিদে নামাজরত মুসল্লি বা ওই পাড়া বা মহল্লায় যে মুসল্লি বৃন্দ আছে তাদেরকে অবহিত করতে হবে যে এত তারিখে এই অঞ্চলে BDS জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে। এক্ষেত্রে আপনারা যারা BDS রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে চান বা জমির প্রকৃত মালিক যারা, তারা আপনাদের জমির প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রেডি করে রাখেন। অর্থাৎ এত তারিখ থেকে BDS জরিপের কার্যক্রম শুরু হবে, তাই আপনারা প্রত্যেকেই আপনাদের জমির স্ব স্ব ডকুমেন্টসগুলো নিজের কাছে সংগ্রহ করে রেখে দেন। পঞ্চম পর্যায়ে যে দায়িত্ব প্রদান করা হয়েছে সে পঞ্চম পর্যায়ের কাজটি হচ্ছে, বিভিন্ন গণমাধ্যম কর্মী যেনারা আছেন বা বিভিন্ন যে স্যাটেলাইট চ্যানেলগুলো আছে, এই স্যাটেলাইট চ্যানেল এবং গণমাধ্যম যে বিভিন্ন যে সংস্থাগুলো আছে এনাদের মাধ্যমে যে অঞ্চলে যখন BDS জরিপের কার্যক্রম পরিচালনা করা হবে সেই অঞ্চলের তথ্য বা সংবাদ তখন প্রেরণ করতে হবে, প্রদান করতে হবে। অর্থাৎ বাংলাদেশের মানুষ বর্তমান স্যাটেলাইট চ্যানেল নির্ভর জীবনযাপন করছে বেশি, অর্থাৎ যে কোনো সময় যে কোনো সংবাদ জানার জন্য ওনারা সবাই কিন্তু টিভির সামনে বসে পড়ে। আর এই স্যাটেলাইট চ্যানেলে বাংলাদেশের জাতীয় যে স্যাটেলাইট মিডিয়াগুলো আছে বা বিভিন্ন যে পত্রিকা পত্রপত্রিকাগুলো আছে, এই সকল জায়গায় যদি প্রচার করা সম্ভব হয় যে এত তারিখে এই এই জেলার এই থানার এই মৌজাতে BDS জরিপ কার্যক্রম পরিচালনা করা হবে, তাহলে ওই অঞ্চলের অধিবাসী উনি যত দূরে অবস্থান করুক না কেন, উনি যদি প্রবাসেও থাকে বা দেশের ভিতরে যদি অনেক দূরে অবস্থান করে, তাহলে উনি খুব সহজেই জানতে পারবে যে ওনার এলাকাতে এত তারিখে BDS জরিপ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে উনি পূর্ব থেকেই একটু প্রস্তুতি গ্রহণ করতে পারবে এবং যখন ওনার এলাকায় BDS জরিপ কার্যক্রম চলমান থাকবে ওই সময় উনি নিজে সশরীরে উপস্থিত থেকে খুব ভালোভাবে নিজের নামে উনি জমিটি রেকর্ডভুক্ত করে নিতে পারবেন।
তাহলে ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পারছেন যে বর্তমানে যে ছয়টি জেলায় BDS জরিপের কার্যক্রম চলমান রয়েছে, এখনো পর্যন্ত যেখানে যেখানে শুরু হয়নি সেই সেই অঞ্চলের অধিবাসীগণ আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, কারণ ভূমি মন্ত্রণালয়ের পক্ষ থেকে অবহিতকরণ করা হবে। এমনকি ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বশীল যে কর্মকর্তা বৃন্দ আছে তাদেরকে সরাসরি ভূমিমন্ত্রী নির্দেশনা প্রদান করেছেন যে এই পাঁচটি নির্দেশনা পূরণ করতেই হবে। আর এই পাঁচটি নির্দেশনা যদি আমরা পালন করতে পারি সেক্ষেত্রে যে অঞ্চলে BDS রেকর্ড চলমান থাকুক সেই অঞ্চলের অধিবাসী হিসেবে যেনারা আছে তেনারা পরবর্তীতে আর কোনো ভুক্তভোগী বা তেনাদেরকে বঞ্চিত হওয়ার কোনো সুযোগ তারা থাকবে না। ভূমিমন্ত্রী আরো বলেন যে আপনার জমি যেহেতু আপনার কাছে মূল্যবান, সেক্ষেত্রে আপনার অঞ্চলে যখন BDS জরিপ কার্যক্রম শুরু হবে সেই বিষয়টি আপনাকেও মাথায় রাখতে হবে যে যখনই আপনার এলাকাতে BDS জরিপ কার্যক্রম শুরু হোক না কেন, পূর্ব থেকে আপনি জমির মালিক হিসেবে আপনার জমির সমস্ত ডকুমেন্টসগুলো আপনি রেডি করে রেখে দেন এবং যখনই আপনার এলাকায় BDS জরিপ কার্যক্রম শুরু হোক সাথে সাথে যেন আপনি পৃথিবীর যে প্রান্তে অবস্থান করেন না কেন আপনি আপনার বিশ্বস্ত কোনো মাধ্যম দ্বারা নিজের নামে ওই জমিটি রেকর্ডভুক্ত করে নিতে পারেন।